হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। দেখুন আমার বাগানে কত সুন্দর সিম হয়েছে, আর এই বেগুন আরও হয়ে আছে, কিন্তু আমি বেগুনগুলো একটু ছোট ছিল বলে নিলাম না। এগুলোও খুব নরম, কিন্তু আমি বলি না, চারটা নিয়ে যাই রান্নার জন্য। আর এই সিমগুলোও অনেক হয়েছে, কিন্তু সিমের এখনও দানা আসেনি, অতিরিক্ত নরম। তো বলি খাওয়ার জন্য কিছুটা তুলে নেই। এই আমার খাওয়ার জন্য কিছুটা, রান্নার জন্য তুলে নিয়েছি টাটকা শিম আর এই বেগুন। আর দেখুন এই পেঁপেটা না পেকে এসছে, আর বেশি পেকে গেলে না পাড়তে গেলেই না পুরো ফেটে যায়, সেই জন্যে আমি একটু অল্প পাকাতে আমি পেড়ে নিয়েছি। কি বড় পেঁপে, এটা মিনিমাম হচ্ছে 2 কিলোর কাছাকাছি হবে, দেখাচ্ছে যেন এইটুকু, কিন্তু বিশাল বড় পেঁপে। আর এই মোচাটা এটা আমি কেটে নিয়েছি, আজকেই কেটে নিয়ে এসেছি। এত সুন্দর মোচাটা, মানে খেতেও যেমন ভালো লাগে, টাটকা মোচা। এ দেখুন দাদাভাই ছিল না, আমি অনেক কষ্ট করে পেরেছি, উঁচুতে গাছ তো। এই পেঁপেটা আর মোচা বেগুন পেড়ে নিয়ে চলে এসেছি। আর বলি আরেকগুলো বড় হোক, বেগুন অনেকগুলো হয়েছে, কিন্তু এই গাছটা না অনেক পুরনো, জানি না এতে জল দেওয়া হয় বলে, সবজি পচা দেওয়া হয় বলে, খোল দেই বলে না বেগুনগুলো খুব সুন্দর হয়। মানে এত সুন্দর বেগুনগুলো হয়েছে, একটা পোকা নেই। বেগুনগুলো কি দারুণ, দেখেছেন বেগুনগুলো। আর গাছের জিনিস তুলতে, খাওয়ার থেকে তুলতে কি ভালো লাগে। আমার গাছে এত সুন্দর ঝুলে আছে, আমি মানে বাড়ি ছিলাম না, কদিন পরে দেখলাম, বলি বাপ রে বাপ, দেখো এত সুন্দর বেগুনগুলো হয়েছে। আর সিম গাছে যেন ভর্তি হয়ে গেছে, ছোটো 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 সিম। আর সিমগুলো কি সুন্দর টাটকা সিম। আমি বলি রান্না করার জন্য কিছুটা নিয়ে যাই, তারপরে হচ্ছে বাকিটা হচ্ছে তখন পরে তুলব। আর বেগুনগুলো চারটা নিয়ে এসছে, আমার চারটা বেগুন হলেই আমার সবজিতে দেওয়া ভালো হবেই হবে। বাকিটা গাছে যখন আমি কেন সব তুলে নিয়ে আসবো বলুন তো বন্ধুরা। আর এই সব টাটকা সবজি বাগান থেকে তুলে খেতে কে কে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন। নমস্কার।